এখন শপথ বাক্য পাঠ করাবে শাহরিয়ার।
শপথের জন্য প্রস্তুত। শপথ। আমি শপথ করতেছি যে
আমি শপথ করতেছি যে মানুষের সেবায়
মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব,
সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি
দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য
বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব,
সর্বদা সচেষ্ট থাকিব, অন্যায় ও দুর্নীতি করিব না
অন্যায় ও দুর্নীতি করিব না
এবং অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দিব না।
এবং অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দিব না।
হে মহান আল্লাহ, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করতে পারি
হে মহান আল্লাহ, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করতে পারি এবং বাংলাদেশকে
এবং বাংলাদেশকে একটি আদর্শ,
একটি আদর্শ, বৈষম্যহীন ও শক্তিশালী
বৈষম্যহীন ও শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলতে পারি।
রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলতে পারি।
আমিন।
চুপ করে খাবার।